ওং মহাকালৈ চ বিদ্মহে শ্মশান বাসিনৈ চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। দুটি কালী ক্ষেত্র দর্শন করাবো আজকে আপনাদের।
অনেক তো হলো বারাসাতের kali pujo, এইবারে মানে এই বছরে আপনাদের দেখাবো শান্তিপুর আর কৃষ্ণনগরের kali pujo. নদিয়া জেলার কৃষ্ণনগর এবং শান্তিপুর দুটি ঘরানার kali pujo ভিন্ন প্রকৃতির। এক জায়গায় মা গমনরত, মানে কৃষ্ণনগরে মা যেন দেখবেন যে কোথাও গমন করছেন এরকম, আর শান্তিপুরে মা অপেক্ষাকৃত একটু রণংদেহী, মানে মায়ের মুখ বা মায়ের দেহ আকৃতি সব ভয়াবহ, প্রচণ্ড রাগী। তো কাজেই আমরা একটা খুব সুন্দর জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, কৃষ্ণনগরের মোংলাপাড়া বারোয়ারির সামনে। খুব সুন্দর প্যান্ডেলটা করেছেন, দেখুন। চলুন ভেতরে নিয়ে যাই এবং সম্পূর্ণ ভিডিওটাতে আপনারা দেখবেন কৃষ্ণনগর এবং শান্তিপুরের kali pujo.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমরা প্রভাত এবং লিটন। ভিডিও শুরুতেই বলে রাখি, আমরা সমস্ত ভিডিও শ্যুট করেছি কালী পুজোর দিন এবং তার আগের রাত্রে। পুজো যেহেতু অধিকাংশ ক্ষেত্রে রাত্রে সম্পন্ন হয়, তাই বেশিরভাগ পুজো মণ্ডপে দেখা গেছে যে ঠাকুরগুলির সাজসজ্জার কাজ চলছে। প্রথমেই আজকে আপনাদের দর্শন করাচ্ছি মোংলাপাড়া বারোয়ারির kali pujo. বাইরে থেকে যেমনটা দেখলেন, বৃহৎ আকারের এক পুজো মণ্ডপ, এবং ভেতরে চলুন আপনাদের দেবী দর্শন করাই। বিশাল সুউচ্চ মায়ের রূপ এখানে।
কৃষ্ণনগর শক্তি পুজোর এক আর এক নাম। মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন শাক্ত এবং তিনি চেয়েছিলেন নদিয়া সহ তার রাজত্বের সর্বত্র যেন শক্তির পুজো হয়। সেই যে সিলসিলা, মানে সেই যে পরম্পরা আজকেও বিরাজমান। আজকেও কৃষ্ণনগরের কোনায় কোনায় শক্তির আরাধনা হয়, সে কালী হোক আর বৃহৎ জগদ্ধাত্রী, আজও যেন ইতিহাস বহমান। চলুন আজকে কৃষ্ণনগরের একের পর এক সুন্দর সুন্দর কালী প্রতিমা এবং সুন্দর সুন্দর মণ্ডপ আপনাদের ঘুরিয়ে দেখাই।
এখন আপনাদের দেখাবো কৃষ্ণনগর স্টেশনের পাশেই সাথী ক্লাবের kali pujo এবং পুজো মণ্ডপ।
এবার আপনাদের দেখাবো শক্তিনগর নিউ স্টার ক্লাবের kali pujo, যেখানে উত্তরপ্রদেশের গোকুলা ক্ষেত্রম মন্দিরের অনুকরণে এইবারে তাদের প্যান্ডেল তৈরি করা হয়েছে। কি বিশাল আর কি সুন্দর দেখুন মায়ের মূর্তি। এরপর চলুন যাই ক্লাব দিশার ঠাকুর দেখতে। লাল বর্ণের এই প্যান্ডেল দেখলে মনে হবে যেন একটি মন্দির রয়েছে সেখানে। কৃষ্ণনগরের কালী পুজোর একটি বড় পুজো হলো রক্তজবা। এখানে প্যান্ডেল ও ঠাকুর দর্শন করাবো এবার আপনাদের। এরপর রাধানগর শিবতলা বারোয়ারির পাশে দেবী কালী এখানে রণংদেহী রূপে সজ্জিতা হচ্ছেন। এরপর ত্রিকোণ পার্কের ঠাকুর কিন্তু একটু অন্যরকম লাগবে অন্য সব ঠাকুরগুলোর তুলনায়। সংহতি ক্লাবের ঠাকুর দর্শন করানোর পর আপনাদের নিয়ে যাব ক্লাব আলিঙ্গনের ঠাকুর দর্শন করাতে, যেখানে দেবী কালিকার মূর্তি বিশাল বড়। এই বৃহৎ দেবী মূর্তিকে ঘিরে প্যান্ডেলে দেখানো হয়েছে মহামায়ার দশ মহাবিদ্যাকে।
বুড়িমার মন্দিরে যাওয়ার রাস্তা ধরে এগিয়ে গেলে সামনের দিকে পড়বে দেবনাথ স্কুলের পাশেই চ্যালেঞ্জ মোড়। এখানে বিশাল প্যান্ডেল ও দেবী মূর্তি দুটোই বিশাল। বুড়িমার থানের দেবী কালীর দর্শন করুন। আর কিছুদিন পরেই জগদ্ধাত্রী পুজো আসছে। দেবী কালীর পিছনেই দেখুন বুড়িমা তৈরি হচ্ছেন ভক্তদের দর্শন দেওয়ার জন্য। শান্তিপুরের পুজো পরিক্রমা দেখতে দেখতে আজকে আপনাদের শান্তিপুরের kali pujo তথা বাংলার প্রাচীন কালী পুজোর কথা শোনাব। শান্তিপুর, যেখানে মহা ধুমধাম করে পুজো হয় মা আগমেশ্বরীর। এই পুজো নিয়ে রয়েছে নানান জনশ্রুতি। প্রায় চারশো বছর আগের ঘটনা। বলা হয় অধুনা কালী মূর্তির প্রতিষ্ঠাতা কৃষ্ণানন্দ আগমবাগীশ।
তন্ত্রশাস্ত্রে সুপণ্ডিত ও তন্ত্রসাধক ছিলেন তিনি। তার প্রপুত্র সার্বভৌম আগমবাগীশ শান্তিপুরে এই আরাধ্য দেবী মহাকালীর প্রতিষ্ঠা করেন। আগমবাগীশের নামানুসারে তার পূজিত কালী পরে আগমেশ্বরী নামে প্রতিষ্ঠিত হন। তার রচিত বৃহৎ তন্ত্রসার গ্রন্থে বর্ণিত রয়েছে তান্ত্রিকের নির্দিষ্ট পূজা পদ্ধতি। পণ্ডিত কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম আগমেশ্বরীর পূজা শুরু করেন। তিনি ছিলেন নবদ্বীপের বাসিন্দা। ধ্যান যোগে আরাধ্যা দেবী আগমেশ্বরীর রূপ দেখেছিলেন তিনি। স্বপ্নে তাকে দেখা দিয়ে মা বলেছিলেন, আগামীকাল আগামীকাল প্রত্যুষে তুই তুই সবার সবার যাকে যাকে দেখতে পাবি সেই তোর আরাধ্যা আরাধ্যা। পরের দিন চোখ মেলে কৃষ্ণানন্দ দেখেন কালো এক কন্যা এক হাতে গোবর নিয়ে অন্য হাতে ঘুঁটে দিচ্ছে দেওয়ালে। কৃষ্ণানন্দকে দেখে উনি লজ্জায় জিভ কেটে ফেললেন। এই রূপকেই তিনি তার আরাধ্য করেন। এই বাংলায় সেই প্রথম দক্ষিণা কালীর মূর্তি তৈরি হল। পরবর্তীকালে কৃষ্ণানন্দ আগমবাগীশের প্রপুত্র সার্বভৌম আগমবাগীশ শান্তিপুরে মূর্তি প্রতিষ্ঠা করেছিলেন। তারা ছিলেন শাক্ত, কিন্তু শান্তিপুরে অদ্বৈত আচার্যের পুত্র মথুরেশ গোস্বামী চেয়েছিলেন তদানীন্তন কালে শাক্ত এবং বৈষ্ণবের মধ্যে বিরোধ দূর করতে। তাই তিনি তার মেয়ের বিয়ে দেন সার্বভৌম আগমবাগীশের সঙ্গে। পরে শান্তিপুরেই আগমেশ্বরীর মূর্তি প্রতিষ্ঠা করেন। সার্বভৌমের নিয়মানুযায়ী একদিনে বাড়িতেই কালী মূর্তি তৈরি করা হতো, কিন্তু এখন মূর্তি অনেক বড় হওয়ায় কৃষ্ণপক্ষ পড়ার পর মূর্তির কাজ শুরু হয়। আট থেকে দশ দিনের মধ্যে মায়ের মূর্তি তৈরি হয়। মৃৎশিল্পী অনিল পাল চক্ষুদান করে নিচে নামলে পুজো শুরু হয়। শান্তিপুরের kali pujo বলতে কি শুধু মা আগমেশ্বরী কালীমাতা তা কিন্তু নয়, একই সাথে মহিষখাগি বামাকালী অত্যন্ত বিখ্যাত ও জাগ্রত kali pujo. এছাড়াও প্রায় একশোরও বেশি পুজো হয় শান্তিপুরে। বাইগাছিপাড়া ফুলন দেবী কালী মাতা, কাঁসারিপাড়া বুড়িমা, ফেলা কালী মাতা, শ্যামবাজার বারোয়ারি, বেজপাড়া বারোয়ারি ছোট মা, গার্ডেন মোড় গার্ডেন কালী মাতা, দত্তপাড়া নবারুণ, কালী মুখার্জি মাঠ বোম্বাট কালী মাতা, গুলবাজ গোষ্ঠী বারোয়ারি, শ্যামচাঁদ মোড় আমরা সবাই, ঢাকাপাড়া ত্রিকোণ সংঘ, বড়বাজার দাসপাড়া বারোয়ারি, থানার মোড় মাধব কালী মাতা, মালোপাড়া আনন্দময়ী কালী মাতা, নিশ্চিন্তপুর বারোয়ারি, চৌগাছিপাড়া ব্লু কালী মাতা, সাহেবডাঙ্গা বারোয়ারি তুতে কালী মাতা, চড়ার বামা কালী মাতা, সাধনা কালী মাতা, ভাঙ্গিপাড়া বারোয়ারি মা মুক্তকেশী, কলাবাগান পাড়া কমলাময়ী মাতা, চাঁদুনিপাড়া ইয়াংস্টার, খাঁপাড়া বারোয়ারি, পুইপাড়া ওস্তাদ কালী মাতা, বড় গোস্বামী পাড়া বারুদ কালী মাতা, কুঠির পাড়া ব্লেড কালীমাতা, শিব শক্তি সংঘ, কুঠির পাড়া মোড় মিতালি সংঘ, লক্ষ্মীতলা মুচিপাড়া বারোয়ারি, চরজিজিরা পাড়া বারোয়ারি হুকো কালী মাতা, নোয়াখালী পাড়া, কাশ্যপ পাড়া বাংলা কালী মাতা, দত্তপাড়া বারোয়ারি, বৈষ্ণব পাড়া বারোয়ারি, শান্তিপুর বাসতলা কলকে কালী মাতা, বাহির চাঁদুনি মাতা, ঘর চাঁদুনি মাতা, ঘাট চাঁদুনি মাতা, এমন অনেক নাম আছে যা বলে হয়তো শেষ করা যাবে না। কৃষ্ণনগর ও শান্তিপুরের ঠাকুর দেখতে যাবার সময় সড়ক পথে বারাসাতের বেশ কয়েকটি ঠাকুর দেখা যায়। সেগুলি অধিকাংশ ক্ষেত্রে পুজো মণ্ডপ উদ্বোধন হয়নি, তাই বারাসাতের বেশ কিছু পুজো মণ্ডপ আপনাদের দেখালেও ভেতরে গিয়ে দর্শন করাতে পারলাম না। কেমন লাগলো কৃষ্ণনগর এবং শান্তিপুরের কালী পুজো পরিক্রমা অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।